দর্শক বন্ধুরা, যারা বছরের উপর বছর ঘুরতেছেন, একদম ফ্রিতে বিয়ে করাবো, এখন থেকে একদম ফ্রিতে বিয়ে করাবো। যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, মাঠে কাজ করে কৃষক, তাদেরকে তো ফ্রিতে বিয়ে করাবো। যারা বড় লোক অর্থ সম্পদ আছে তাদেরকেও ফ্রিতে বিয়ে করাবো, কারো কাছ থেকে একটা টাকা নিব না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন। এবার দর্শক বন্ধুরা, আমাদের কাছে অনেক সুন্দরী আপু আছে, তাদেরকে বিয়ে শাদী করলে আমেরিকা, লন্ডন, কানাডা বিভিন্ন রাষ্ট্রে আপুরা থাকে, তারা ওই দেশের সিটিজেন। ওই আপুকে বিয়ে শাদী করলে সরাসরি আপনি কানাডা কন, আমেরিকা কন, লন্ডন কন, সরাসরি যেতে পারবেন। এবার দর্শক বন্ধুরা, অনেক আপুরা আছে, তারা দেখা যায় বাড়িতে থাকে, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো আছে, মাঠেও জমি ক্ষেত আছে, তাদের তাদের একটা দুইটা বেবি আছে, সেই সব আপুরাও চায় তার বাড়িতে ঘর জামাই রাখার জন্য। আমাদের এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই থাকতে চান শর্ট টাইমে যোগাযোগ করেন, কোনো টাকা পয়সা লাগবে না। যদি কোনো ভাই একটা টেকনিক কাজে লাগান, একদম ফ্রিতে বিয়ে করাবো, সেই টেকনিকটা তো অবশ্যই আপনারা জানতে চান, তাই তো? তার আগে আমি কিছু কথা বলি, সেটা আপনারা শোনেন। দর্শক বন্ধুরা, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করাবো। বিশ্বাস হচ্ছে না, তাই তো ভাই? হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট যদি আমি বিয়ে না করাতে পারি এক লক্ষ টাকা পুরস্কার দিব আপনাদেরকে, এবং আপনারা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে বিয়ে করতে পারবেন। আর নয় ভাবনা, আর নয় চিন্তা, আপনার মাসের উপর মাস, বছরের উপর বছর ঘোরা লাগবে না, এক সপ্তাহের মধ্যে আপনি বিয়ে করবেন, কথা দিচ্ছি। ভিডিওটি ফুল দেখেন, সব বলবো। প্রথম নাম্বার কথা, কাদেরকে বিয়ে করাবো? দর্শক বন্ধুরা, ঘরে বউ থাকলেও অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী আমরা বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, কখনো আমরা ভাবি না এমন সুন্দরী বউ যদি চলে যায় এরকম বউ আমরা বিয়ে করতে পারবো। কিন্তু যে মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর হয়তো জীবনে আমরা পাবো না। অনেক ভাইরে আছে যে আপনার বউ আপনার মা বাবার সাথে মানে অন্যায়ভাবে মানে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, আপনাকে মানে মা বাবা থেকে ভিন্ন রাখছে, সেই সব ভাইদেরকে বলছি অমন বউ চলে যাক, তাতে কোনো সমস্যা নেই। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, অনেক ভাই আছেন বোর জ্বালা যন্ত্রণায় মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই। ভাই, এই কাজটা আপনারা দয়া করে কেউ করবেন না, আত্মহত্যা করা মহাপাপ। আপনাদেরকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করাই দিব, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে। দয়া করে কেউ আত্মহত্যা করবেন না। ঘর জামাই থাকতে চান, ঘর জামাই থাকতে দিব। এবার কিভাবে আপনাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, কিভাবে আপনি তিন দিন পাঁচ দিনের এক সপ্তাহের মধ্যে বিয়ে করতে পারবেন, সেই টেকনিকটা আমার কাছে জেনে নিন। আপুরা যেমন ক্যামেরার সামনে আসে যে ভাই আমি বিয়ে শাদী করব, ভালো মনের একটা মানুষ চাই, আপনিও যদি আপুদের মতো আসতে পারেন ক্যামেরার সামনে, আমাকে ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন রাজু ভাই আমি ভালো মনের একটা মানুষ চাই, আপনার যে জীবন কাহিনী সব কিছু সত্য কথা বলবেন, আপনাকে আমি শর্ট টাইমে ঘর জামাই দিয়ে দিব। আপুরা যেমন ক্যামেরার সামনে আসে, আপনার ফোন নাম্বার এখানে ইউজ করা হবে, আপুরা আপনাকে অনেক পরিমাণ ফোন দিবে, সেই জন্য আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। এবার আমার সাথে আপনার কিভাবে যোগাযোগ হবে, আমাদেরকে ভাই একটা ভিডিও দেখেন বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ মানুষে দেখে। আমার তো টোটাল অনেকগুলো চ্যানেল, চারটে পাঁচটা চ্যানেল ভাই, তিনটে চারটে পেজ, আমার প্রায় আট দশ হাজার আপুদের ভিডিও ছাড়া আছে। দর্শক বন্ধুরা, আট থেকে দশ হাজার আপুদের ভিডিও ছাড়া আছে, আট থেকে দশ হাজার ভিডিও থেকে আমার ফোন আসে। আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন, সেই জন্য আগে আমার বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমি আপনাকে ফোন দিব, আপনার বাসায় যায় প্রয়োজন হয় ভিডিও করব, গাড়িরও কোনো তেল খরচ নিব না, কথা দিচ্ছি। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে কিছুদিন সময় দিবেন। আর যারা সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন, সরাসরি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, দেখবেন আপনাকে কি পরিমাণ ফোন দেয়, তাহলে আপনি নিজে যাচাই বাছাই করে বিয়ে শাদী করতে পারবেন। আমার ব্যাপারটা তো বুঝতে পারছেন নাকি দর্শক বন্ধুরা? আপনারা সরাসরি ক্যামেরার সামনে এসে বলবেন যে আমি বিয়ে শাদী করব, আমার বয়স এত, নাম এই, দেশের বাড়ি এই, শিক্ষার যোগ্যতা এই, মাসে ইনকাম এত, কিংবা ঘর জামাই থাকবো, আমাকে যে বিয়ে করবেন সে আমাকে এই নাম্বারে ফোন দেন, আপনার নাম্বার ব্যবহার করা হবে, আপনার ওই নাম্বারে সরাসরি ফোন দিবে। দর্শক বন্ধুরা ভালো থাকুন, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। জানি অনেক ভাই আমাকে ভালোবাসেন, আমরা ভাই লক্ষ টাকা দিলেও খুশি না, একটা ভিডিও যদি আপনারা শেয়ার করেন ভাই কোটি টাকার থেকে বেশি খুশি হই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।